নমস্কার শ্রোতা বন্ধুরা, spiritual and motivational advice চ্যানেলে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাই। আজকে মন নিয়ে কিছু কথা বলবো, তাই একটু মন দিয়ে শুনবেন সকলে। আসলে মন দিয়ে শোনাটি আজকের দিনে সবচেয়ে কঠিন কাজ। আজকের এই ব্যস্ত জীবনে আমাদের ওপর প্রচুর চাপ, তাই মনকে শান্ত রাখা বা বশে রাখা খুবই মুশকিল। আজকের দিন বলে নয়, অতীতেও মন বসানো খুব কঠিন কাজ ছিল, আছে এবং থাকবেও। আমরা ছোটবেলা থেকেই গুরুজনদের কাছে শুনে আসছি, মন দিয়ে পড়, না হলে মনে থাকবে না। আসলে মন কখন যে আমাদের কাছ থেকে পাখির মতো উড়ে গিয়ে অন্য জায়গায় চলে যায় তা আমরা নিজেরাও বুঝতে পারি না। ছেলেবেলাতে আমরা সবাই একটা ধাঁধা খেলেছি। প্রশ্নটা থাকতো, সবচেয়ে তাড়াতাড়ি এক জায়গা থেকে অন্য জায়গায় কে যেতে পারে? তা উত্তর ছিল মন। সেই অবাধ্য মন ও তার নিয়ন্ত্রণ নিয়ে আমাদের আগ্রহের শেষ নেই, কারণ আমরা আমাদের মনের দ্বারা যেভাবে প্রভাবিত হই অন্য কোনো কিছুর দ্বারা হই না। তবে কি মনকে নিয়ন্ত্রণ করা যাবে না? নিশ্চয়ই যাবে, অসম্ভব নয়, কিন্তু অভ্যাস করতে হবে। ভগবান বুদ্ধদেব বলেছিলেন, যদি কেউ যুদ্ধে সহস্রবার সহস্র ব্যক্তিকে জয় করেন, তার থেকেও শ্রেষ্ঠ যোদ্ধা তিনি যিনি নিজেকে জয় করেছেন। মন নিয়ন্ত্রণে অনেক রকমের পন্থা রয়েছে, সেগুলি অভ্যাস করতে হয়। তা মন নিয়ন্ত্রণে ধ্যানের গুরুত্ব অপরিসীম। ঈশ্বরের ধ্যান মনঃসংযমের সবচেয়ে কার্যকারী পথ। মনঃসংযম এবং ধ্যান একই সাথে এগিয়ে চলে। মনঃসংযমের উচ্চতম লক্ষ্য হচ্ছে ঈশ্বরের বা আত্মার ধ্যান। যা হোক, ধ্যান মনঃসংযমের সহায়ক। মনকে এমন কিছুতে নিবদ্ধ করতে হবে যা শুধু স্বয়ং শুদ্ধ নয়, আমাদের মনকে শুদ্ধ করার শক্তি রাখে। যার ওপর মন নিবদ্ধ করা হয় তার সত্তা পাই, সেই জন্য ঈশ্বরের ওপর ধ্যান করতে বলা হয়। ধ্যানের সময় মন ধ্যানের বিষয়বস্তু থেকে সরে সরে যায়, তাই অক্লান্তভাবে বারবার তাকে ধরে এনে ধ্যানের বিষয়ে নিবদ্ধ করতে হয়। শ্রীরামকৃষ্ণদেবের প্রধান শিষ্য স্বামী ব্রহ্মানন্দ বলেন, ধ্যান না করলে মন স্থির হয় না, আবার মন স্থির না হলে ধ্যান হয় না। মন স্থির হলে ধ্যান করব এরূপ ভাবলে আর কখনো ধ্যান করা হবে না। তাই দুটোই একসঙ্গে করতে হবে। সেই জন্য যখন একজন শিষ্য স্বামী ব্রহ্মানন্দকে জিজ্ঞেস করেছিলেন, মহারাজ কেমন করে মন সংযত করা যায়, তখন তিনি যে উত্তর দিয়েছিলেন তা আসলে তার উপদেশটিরই বাস্তব প্রয়োগের নির্দেশ। তিনি বলেছিলেন, দোলায়মান মনকে ক্রমাগত টেনে এনে ইষ্ট পাদপদ্মে লাগাতে হবে। মনের ওপর বিশেষ দৃষ্টি রাখা প্রয়োজন, যাতে অসৎ ভাব মনে প্রবেশ করতে না পারে। যখনই অসৎ চিন্তা মনে উঠবে তখনই তার মোড় ঘুরিয়ে দাও আর প্রভুর কাছে কাতরভাবে প্রার্থনা করো। এইভাবেই মন সংযত ও পবিত্র হয়। শ্রোতা বন্ধুরা, আজকের মতো এইটুকুই। মন নিয়ন্ত্রণে ধ্যানের যেটুকু গুরুত্ব, আজকে সেই অংশটুকু আপনাদেরকে শোনালাম। আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং নতুন যারা আছেন, যারা এখনও অবধি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আগামী দিনে আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সঙ্গে মিলিত হব। ভালো থাকবেন সবাই।